হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি নটে শাকের ডাঁটা দিয়ে কাঁঠাল দানার নিরামিষ রেসিপি করব। এখানে আমি শাকটা বেছে নিচ্ছি। এবার কেটে শাকগুলো বাদ দিয়ে ডাঁটাগুলো বেছে নিচ্ছি। এবার কাঁঠাল দানাগুলো ছাড়িয়ে এবার লম্বা লম্বা কুচি করে কেটে নেবো। যে শর্ট ভিডিওতে সেই কাঁঠালের লুচি দেখিয়েছিলাম, ওই কাঁঠালের দানাগুলোই রোদে শুকিয়ে এগুলোই আমি কেটে নিচ্ছি। এই রেসিপিটা যে কোনো নিরামিষ রান্না, যে কোনো খাবার দিয়ে খাওয়া যায়, রুটি কিংবা ভাত। এখানে আমার কাটা হয়ে গেছে। এবার আলুগুলো কেটে নেবো। দুটোখানে আলু গ্রেভির জন্য দুটো আলু কাটবো। আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং লাইক করে দেবে। কাটা হয়ে গেছে, এগুলো এবার আমি ধুয়ে নেব। আমি এগুলোকে এবার ধুয়ে নেব, ভালো করে রগড়ে নেব, তুলে নেব, থালাতে তুলে নেব। এবার পোস্ত আর চারমগজ বেটে নেব। এই চারমগজ ও পোস্ত এই রান্নাতে দিলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। বাটা হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নেব। উনুনটা ধরে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে নেব। এবার তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। আর রাঁধুনি দিলাম, দানা, ডাঁটা, আলু একসঙ্গে আছে দিয়ে দেবো। এবার ওর মধ্যে নুন ছড়িয়ে দেবো, আবার নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরেই এবার ঢাকনা খুলে নেবো। ঢাকনা খোলার পর একটু নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে এবার আমি চার মগজ বাটা, পোস্ত বাটা দিয়ে দেবো। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এই নিরামিষ রেসিপিতে রাঁধুনি ফোড়ন দিলে এই স্বাদটাই অন্যরকম হয়ে যায়। এবার ঢাকনা খুলে নেবো। এবার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নিয়ে নামিয়ে নেবো। দেখো, দেখতেও খুব সুন্দর হয়েছে, এবার খেতেও ভালো লাগবে নিশ্চয়ই। দেখতে ভালো হয়েছে, খেতে তো ভালোই লাগবে। এখানে আমি আগে থেকে আটা মেখে রেখেছি। এবার এখানে লেচি কেটে পরোটা আকারে বানিয়ে নেবো। এখানে আমার লেচি কাটা হয়ে গেছে, এবার পরোটা আকারে বেলে নেবো। আর দেখো, আমার মেয়েটা বসে আছে, ছোটো মেয়েটা পরোটা খাওয়ার খুব শখ, পরোটা খাবো পরোটা খাবো করছে তখন থেকে, আমাকে দেবে আমাকে দেবে। তাই এখানে বসে আছে। এবার আমি বাটিতে সাদা তেল ঢেলে নিয়েছি, চামচে করে হালকা হালকা করে দিয়ে দেবো। কম তেলেই পরোটাটা বানাবো। সবগুলো এভাবে ভাজবো। সব পরোটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। স্কুলে টিফিনের জন্য প্যাক করে দিচ্ছি। বড় মেয়েটা বললো খাবো না, আমাকে প্যাক করে দাও, তাই আমি প্যাক করে দিচ্ছি। ছোটো মেয়েটা আগেই খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। আমার খুব সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছে। আপনারা যদি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। রান্নাটা ভালো হয়েছে, তোমরাও করে দেখবে। আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।